এখন আমাদের সিলগালা খোলা হচ্ছে। মাধ্যমিক স্যার আমাদের সিলগালা খুলছেন। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং সভাপতি মহোদয় বক্সের সামনে আছে। প্রথমে আমরা প্রধান অতিথির হাতে দশটি ফরম টানবো। হ্যাঁ, চারটি ঘুরানো হচ্ছে। এখন দশজন ভাগ্যবানকে এখন আমরা দেখতে পাবো। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রথম ফরম টানা হচ্ছে, জানি না কার ভাগ্যে আছে। সবাই তালি দেন। এ ক ক শাখা রুল নাম্বার এক, তবে ফরম নাম্বার আমি এখনো পাই নাই।
প্রথমে আমি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই স্কুল লাকসাম পাইলট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি, দক্ষ নির্বাহী কর্মকর্তা জনাব ডাক্তার এ কে এম সাইফুল আলম সাহেবের আজকে সভাপতিত্বে লটারি অনুষ্ঠিত হচ্ছে। আমি প্রথমেই ক শাখা রোল এক, যে প্রথমে আজকে লটারিতে যার রোল আমি পেয়েছি, নাম স্বপ্নীল বর্মন কমল। যে অ্যাপ্লিকেন্ট, সে আবেদনকারীর নাম স্বপ্নীল বর্মন কমল। কমল বাচ্চা আছে? বাচ্চা আসে নাই। রোল তিনি ক শাখা রোল এক আর ফর্মের সিরিয়াল নাম্বার তিন এক চার, অর্থাৎ তিনশো চোদ্দ, তিনশো চোদ্দ, ঠিক আছে।
এরপর ফরম নাম্বার তেতাল্লিশ, একটা নাম বলে দিন, ফরম নাম্বার তেতাল্লিশ তাফিমুল হোসেন ভুঁইয়া, পিতার নাম খোরশেদ আলম।
দুই
না না হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যাবা।
ক্রমিক নাম্বার সেভেন একশো পঁচাত্তর মেহেদি হাসান আকিব, মেহেদি হাসান আকিব, পিতার নাম শাহ আলম।